আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক এবং কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। আজকের স্টেবিলাইজার সবগুলোই এক হাজার ভিএ। তো এটা ওয়ালটন, এটা ওয়ালটন, এটা ওয়ালটন, এটা ওয়ালটন, এক হাজার ভিএ ভোল্টেজ স্টেবিলাইজার। এইগুলা স্টেবিলাইজার দিয়ে যে সব জায়গায় ভোল্টেজ কম থাকে, অর্থাৎ একশো পঞ্চাশ বা একশো ষাট বা একশো চল্লিশ ভোল্ট, সেই ভোল্ট কিন্তু বাড়ায় অ্যাকুরেট দুইশো বিশ ভোল্ট করে দেয় এই স্টেবিলাইজার। তো এই স্টেবিলাইজার একটা নাট আমি খুলে রেখেছি, ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো এবং চালিয়ে দেখাবো। আমি এটা খুলে নিব, একটু সাথে থাকুন। আমি এই যে খুলে নিয়েছি ভিতরের অংশ, এই যে সার্কিট, ট্রান্সফরমার সব কিছু এই যে দেখতে পাচ্ছেন, ভিতরের অংশ অরিজিনাল। তো এটা আমি এখন লাইন দিব, লাইন দিলাম, এই যে লাইন দিলাম, এই যে পাঁচ সেকেন্ড পর অটোমেটিকলি আউট করে দিচ্ছে লাইন। অর্থাৎ এখন যদি আমরা পিছনে সকেটে লাগিয়ে দিই তাহলে কিন্তু আউটপুট জ্বলবে। এই যে আউটপুট জ্বলতেছে। এটা কিন্তু আটশো ওয়াট, এক হাজার ভিএ, এটা এক হাজার ভিএ। আমি আবার বন্ধ করতেছি, এই যে বন্ধ করলাম, এই যে আবার চালু দিলাম। ইনপুট ভোল্টেজ দুইশো ছাব্বিশ আর আউটপুট ভোল্টেজ এই যে পাঁচ সেকেন্ড পর এই যে দুইশো বিশ ভোল্ট। এই যে লাইটটা কিন্তু চলে গেছে। এটা কিন্তু এক হাজার ভিএ। এগুলা নেবার নিয়ম, তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। এইগুলা সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার, এগুলা সব আমরা পরীক্ষা নিরীক্ষা করে এগুলা তারপরে আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এগুলো সব ওয়ালটন কোম্পানির অরিজিনাল স্টেবিলাইজার। এটার ভিতরে সবগুলোর ভিতরে অরিজিনাল সার্কিট, অরিজিনাল ট্রান্সফরমার আছে। তো এগুলোর প্রাইস কিন্তু পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। এগুলোর প্রাইস পনেরোশো টাকা, সবগুলোই পনেরোশো টাকা পিস। অর্থাৎ এটা পনেরোশো টাকা পিস, এটা পনেরোশো, এই সবগুলাই। তো এগুলো এক হাজার ভিএ। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি দোকানে এসেও নিতে পারেন চাইলে আপনারা।
তো আজকে শুধুমাত্র স্টেবিলাইজার নিয়ে আসা, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে আইপিএস, ইউপিএস, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার তো এই যে দেখতেছেন এইগুলা বা আরও ছোট বড় সাইজের চাইলে কিন্তু এইগুলো আপনারা নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো সবগুলোই কিন্তু সেকেন্ড হ্যান্ড, নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। ভিতরের অংশ এইগুলা স্টেবিলাইজার কিন্তু একশো ভোল্ট, একশো ভোল্ট থেকে কাজ করে। এটি লেখা আছে একশো ভোল্ট থেকে কাজ করে, একশো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট তৈরি করে। যদি আপনার লাইনে ভোল্টেজ কম থাকে বা বেশি থাকে তাহলে কিন্তু অ্যাকুরেট দুইশো বিশ ভোল্ট দিবে এই স্টেবিলাইজার। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি মাধ্যমে দিতে পারি, আপনারা চাইলে নিতে পারেন, অথবা সুন্দরবন, এসে এগুলো কুরিয়ারেও পাঠায় থাকি। হোম ডেলিভারি নেওয়ার মজা আরেকটা, যে আপনি প্রোডাক্টস নিয়ে খুলে দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এটা হচ্ছে স্ট্রিট ফার্স্টের এই একটা সুবিধা। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।